ফেসবুক এবং ইউটিউবের জন্য আপনারা ফ্রি মিউজিক কোথায় পাবেন সেটাই দেখাবো আজ এই ভিডিওতে। যারা ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে শিখতে পারবেন যে ফেসবুক এবং ইউটিউবের জন্য আপনি ফ্রি মিউজিক কোথায় পাবেন। তো প্রথমে আলোচনা করব যে ফেসবুকের জন্য আপনারা ফ্রি মিউজিক কোথায় পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফেসবুকের জন্য আপনারা ফ্রি মিউজিক কোথায় পাবেন, এর জন্য চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে তারপর আপনার সার্চ বারে লিখবেন ফেসবুক বিজনেস ডট কম, এটা লিখে আপনার সার্চ করে দিবেন। তারপর আপনাদের ফেসবুকের অফিসিয়াল বিজনেস ম্যানেজার সাইটটি চলে আসবে। তারপর আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফেসবুকের আন্ডারে যতগুলো পেজ আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াল টুলস, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড কালেকশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা ফেসবুকের যাবতীয় কপিরাইট ফ্রি মিউজিক কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু ফেসবুকের অসংখ্য ফ্রি মিউজিক আছে, আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্লাস এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই মিউজিকটি কিন্তু প্লে হয়ে যাবে। পাশে আছে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এই মিউজিকটি ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি আপনার এখান থেকে মিউজিকগুলো পছন্দের কোনো মিউজিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সার্চ বারে আপনার পছন্দের মিউজিকগুলো আপনি সার্চ করতে পারবেন এবং আপনার ফেসবুক ভিডিওতে আপনি কিন্তু অ্যাড করতে পারবেন। তো এবার দেখাবো আপনারা কিভাবে ইউটিউবের জন্য ফ্রি মিউজিক কোথায় পাবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
এবার দ্বিতীয় অপশনটি দেখাবো আপনারা কিভাবে ইউটিউবের জন্য ফ্রি মিউজিক কোথায় পাবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
ইউটিউবের জন্য আপনার ফ্রি মিউজিক কোথায় পাবেন, এর জন্য চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজার প্রবেশ করার পরে এখানে আপনার সার্চ বারে লিখবেন W W dot YouTube dot com, এটা লিখে আপনার সার্চ করে দিবেন। তারপর আপনার ইউটিউব চ্যানেলটি এখানে সাইন ইন করে নেবেন। সাইন ইন হয়ে গেলে আপনারা এই যে ইউটিউবের লোগোটি দেখতে পাচ্ছেন ডান পাশে, এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউ your channel এখানে ক্লিক করে দিবেন। তারপর কাস্টমাইজ চ্যানেল এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বাম পাশে দেখতে পাচ্ছেন মিউজিক আইকন, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পরে ইউটিউবের সকল ফ্রি মিউজিকগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনি আপনার ইউটিউব ভিডিওতে এই মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন। এর ফলে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে না। বা এখান থেকে চাইলেও আপনার ইচ্ছা মতো আপনার এই পছন্দের কোনো মিউজিক থাকলে সেটাও কিন্তু সার্চ করে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনি যদি এখান থেকে প্লে করে শুনেন, তো প্লে অপশনে ক্লিক করে দিবেন। প্লে অপশনে ক্লিক করে দিলে এই যে ডান পাশে কিন্তু ডাউনলোড অপশন চলে আসবে। ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু আপনার এই মিউজিকটি সরাসরি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি কিন্তু আপনার ইউটিউব ভিডিওতে এই মিউজিকটি অ্যাড করতে পারবেন। এর ফলে আপনার কিন্তু কোনো প্রকার ভিডিওতে কপিরাইট আসবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর অবশ্যই ভিডিওটি কেমন হলো কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।